কোনো এক সন্ন্যাসী খড়ম পরতেন। তিনি সর্বদা খড়ম ব্যবহার করতেন। আশ্রমে তো বটেই, বাইরে গেলেও খড়ম পরে যেতেন। খড়মের সাথে তার খুব হৃদ্যতা গড়ে উঠেছিল। খড়মটিও খুব ভালো ছিল। দীর্ঘদিন ব্যবহারের ফলে খড়মের বুকে সন্ন্যাসীর পায়ের ছাপ পড়ে গিয়েছিল। এতে আবার খড়মের খুব গর্ব। সে ভাবল, আমি মহারাজকে কত সেবা দিই, সেই হিসেবে আমি শ্রেষ্ঠ শিষ্য। এই রকম গর্বিত ভাব নিয়ে গুরুসেবা করতে করতে খড়মের অহংকার জন্মে গেল যে আমি প্রকৃত গুরুসেবক। এমন অহংভাব নিয়েই খড়ম গুরুসেবা করে চলেছে। গুরুর সাথে তীর্থে তীর্থে, মন্দিরে মন্দিরে সে ঘুরে বেড়ায়। কিন্তু একটা কথা ভেবে তার মনে খুব কষ্ট হলো। একদিন সুযোগ পেয়ে খড়ম বিনীতভাবে গুরুদেবকে জিজ্ঞাসা করল, প্রভু, একটা কথা ভেবে তার কোনো উত্তর পাচ্ছি না, যদি অনুমতি দেন তো বলি। গুরু জানতে চাইলে খড়ম বলল, প্রভু, আমি আপনার পদসেবা করি, কিন্তু যখন আপনি মন্দিরের ভেতরে যান তখন আমাকে কেন মন্দিরের বাইরে এক কোণে রেখে যান? উত্তরে গুরুদেব বললেন, পরে একদিন সব বলবো। দিন যায়, খড়মের ধৈর্য আর ধরে না। অন্য একদিন আবার সুযোগ পেয়ে খড়ম কাকুতি মিনতি করে বলল, গুরুজি, আমি আপনার এত পদসেবা করে চলেছি, সব সময় খেয়াল রাখি যে আপনার চরণে ধুলো যাতে না লাগে। ভেবে দেখুন, আমি আপনার পদযুগলকে ধুলো বালি কাদা থেকে রক্ষা করি, নিজে নোংরা মেখে আপনার পদযুগলকে পরিষ্কার রাখি, এমনকি আপনার চরণ যুগলের ছাপও বুকে ধারণ করি। তবুও আপনি আমাকে দেবদর্শনের সুযোগ দেন না। এবার কিন্তু আপনাকে উত্তর দিতেই হবে। গুরু খড়মের এই কথা শুনে গম্ভীর হয়ে বললেন, সে তোর স্বভাবের জন্যে। তুই যা বলেছিস সবই সত্য। আমার পায়ের ছাপ তোর বুকে আছে, জলে কাদায় আমাকে তুই রক্ষা করিস, সে সবই ঠিক। কিন্তু তোর স্বভাব খুব খারাপ, সুযোগ পেলেই পেছনে কাদা ছেটানো তোর স্বভাব। আর যারা পেছনে কাদা ছেটায় তারা দেবদর্শনের যোগ্য নয়। উত্তর শুনে খড়মের মন খুব খারাপ হয়ে গেল। সে ভারাক্রান্ত মনে বলল, আচ্ছা গুরুদেব, আপনি যখন এই পৃথিবীতে থাকবেন না তখন তো ভক্তরা আমাকে দেবতার পাশে কিংবা সামনে রেখেই পুজো করবে। এই কথা শুনে গুরুদেব বললেন, তখন যে তুই আর পেছনে কাদা ছেটাতে পারবি না। যারা কাদা ছেটায়, অর্থাৎ পরনিন্দা পরচর্চা করে, তারা দেবদর্শনের যোগ্য নয়। আবার তারাই যখন পরনিন্দা পরচর্চা ছেড়ে দেয় তখন তারাই দেবতা হয়ে যেতে পারে।
এতক্ষণ একটি খুব প্রাসঙ্গিক লেখা পড়ে শোনালাম। ভীষণ ভালো লাগলো, ভীষণ প্রাসঙ্গিক মনে হলো। লেখাটি কার আমি জানি না, লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।